নমস্কার সমস্ত দর্শক মণ্ডলী, আজকে সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত, রাজ্যকে নির্দেশ দিল আগামী ছ সপ্তাহের মধ্যে রাজ্যের প্রাথমিক বিদ্যালয়ে ডিএলএড প্রশিক্ষণরতদের নিয়োগ করতে হবে। পরিষ্কার নির্দেশ দিয়েছে রাজ্যকে। গত চৌঠা এপ্রিল শীর্ষ আদালত নির্দেশ দেয় দু হাজার দুশো শূন্য পদে টেট উত্তীর্ণ ডিএলএড প্রশিক্ষণরতদেরও নিয়োগ করা যেতে পারে। অভিযোগ, সেই রায় এখনো পর্যন্ত কার্যকর করেনি রাজ্য। শুক্রবার আজকে বিচারপতি মাননীয় পি নরসিমহা এবং বিচারপতি মাননীয় অতুল এস চান্দুকারের বেঞ্চকে বোর্ডের আইনজীবী মাননীয় জয়দীপ গুপ্ত জানান যে রায় নিয়ে রাজ্যের সঙ্গে আলোচনা করে তা কার্যকর করার কাজ শুরু করা হবে। জবাবে আদালত জানায় যে শুধু আলোচনা নয়, ছ সপ্তাহের মধ্যে নির্দেশ কার্যকর করতে হবে। এই প্রসঙ্গে জানিয়ে রাখি যে দু হাজার বাইশ সালে প্রাথমিকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্য পদে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। সেই বিজ্ঞপ্তি অনুসারে ডিএলএড প্রশিক্ষণরত ফার্স্ট ইয়ারের উত্তীর্ণরাও আবেদন করতে পারবেন। এর বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দেয় যে প্রশিক্ষণরত প্রার্থীরা নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। সেই মামলা সুপ্রিম কোর্টে গড়ায়। সেই সময় শীর্ষ আদালতের নির্দেশে ন হাজার পাঁচশো তেত্রিশ জন চাকরিতে যোগদান করে। সুপ্রিম কোর্ট জানিয়ে দেয় ডিএলএড প্রশিক্ষণরতরা চাকরিতে সুযোগ পাবেন। দু হাজার দুশো বত্রিশটি প্রাথমিক শিক্ষক পদে নিয়োগ সংক্রান্ত জটিলতা কাটে এবং গত তিন মাস ধরে এই নিয়োগ হয়নি বলে অভিযোগ উঠছিল। এবার সুপ্রিম কোর্ট পরিষ্কার নির্দেশ দিয়েছে, আর দেরি নয়, মাত্র ছ মাস টাইম দেওয়া হলো, ছ মাসের মধ্যে নিয়োগ কার্যকর করতে হবে। অবশ্যই আপনারা পরবর্তী প্রতিবেদন, পরবর্তী তথ্য জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত।